এই যে গাইস, দুটো ঘোড়া সায়নের গিনিপিগের ছা বার কর, বার কর।
ছানা বাচ্চা হবে।
বার কর একটা। এটা আবার বাচ্চা হবে নাকি?
হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
আরে বাবারে, বার কর একটা, বার কর।
এই বেড়াতে দেয় না, ছেঁচড়ি চলে যাবে।
দেখি। এই যে গাইস, ইঁদুরের মতো তো। So hello guys, welcome to my new vlog. Guys, কালকে তো পটলে ওষুধ দিয়ে গেলাম, দিয়ে আবার সকালবেলা বাবা নিয়ে এসছে এই ড্রামটা, আবার লোড করে নিয়ে এসছে। আমি এই ড্রামটা নিয়ে আসলাম, দিয়ে যে ওষুধ মেশালাম, এটা মানে দুই রকম ওষুধ, 25 25 50 ml, এই যে দুই রকম। দিয়ে আবার 2 ঘন্টা মানে ইয়ে রোদ লাগবে, মেঘ মেঘ তো করছে, বৃষ্টি চলে আসলে মানে অসুবিধা আছে। তো হ্যাঁ, তাড়াতাড়ি দেখে ফটাফট সেরে ফেলি, আমি ওষুধটা দিয়ে ফেলি। দেখি এই যে এটা মেশানো হয়ে গেছে, এবার ড্রামে ঢেলে এটাতে মিশিয়ে নিতে হবে আরেকবার, ব্যাস। তো হ্যাঁ, চলো ফটাফট সারি, না হলে আবার বৃষ্টি চলে আসলে অসুবিধা। তিন ড্রাম দিতে হবে, এক ড্রাম এখনও দেওয়া হয়নি, কেবল আসলাম আমি। দুটো আগে দিয়ে নিই, দু ড্রাম দিই, বাবা আর এক ড্রাম নিয়ে আসবে জল, আর আমি ততক্ষণে মানে সেরে ফেলবো। তো তিন ড্রাম দিতে হবে। বাবা, লাইন কটা আছে? 40টা, মানে একটাতে 12টাকে দিতে হবে, আবার 13টা, 13, 3 13 39, 13টা লাইন দিতে হবে এক ড্রামে। হয়ে গেছে গাইস। তো চলো এবার সেরে ফেলি দেখি, ওষুধ দিতে শুরু করতে হবে। এই কল থেকে শুরু করবো, ওই সাইডে শেষ হবে।
1 hour later.
Guys, এই যে ঘাসের বোঝা নিয়ে চলে এসেছে বাড়িতে, আর ওষুধ দিচ্ছি তিন ড্রাম টোটালে, দিয়ে চলে এসেছি বাড়িতে। এখন গাইস এই ঘরের ভিতরে বসে থাকা কাজ আমার, এই ঘরের ভিতরে বসবো, দিয়ে একটু বাদে যেয়ে চান টান করে আসবো। মানে হাত পা ধুলাম, ধুয়ে খাওয়া দাওয়া করলাম, দিয়ে আসলাম এখন এই ঘরে। এখন তো আপাতত এই ঘরে বসে থাকবো, কিছুক্ষণ বাদে বেরোবো। বাইরে ভীষণ মেঘ হয়েছে, বৃষ্টি আসতে পারে। তো হ্যাঁ, দেখি একটু বাদে যাবো, যে চান টান করে আসবো আবার।
2 hours later.
তো গাইস, ফাইনালি চান দান কমপ্লিট আমার। দিয়ে চান দান করে আমি বাড়িতে আসলাম। সায়ন এসছে, সায়ন একটা গিনিপিগ নিয়ে এসছে। এই যে সায়ন এখানে, সায়ন একটা গিনিপিগ নিয়ে এসছে, তো ওর জন্য ঘাস আনতে যাবে, দিয়ে আমাকে ডাকতে হলো, বললো যাবি নাকি তাই। আর গাইস, মেঘ মেঘ, আজকেও সারাদিন মেঘ ছিল, কালকেও সারাদিন মেঘ, যার কারণে মানে আমার প্যান্ট কালকে যেটা স্নান করার সময় কেচেছিলাম ওটা শুকায়নি, যার কারণে এই দেখো কেমন ড্রেস আপ আছে, এই যে ধুতি অর্ধেক, আর এই যে ধুতি পরে আছি, ধুতি পরে থাকতে হবে, কিচ্ছু করার নাই, মানে যতক্ষণ এটা শুকাবে, হালকা বিস্তার ভিজা। এই যে সমীর, এরা কি করবি তুই মাঠে যাই?
তো ঘাস কাটবে, ঘাস কাটবে ওরা সায়ন
হ্যাঁ কে? তাহলে তুই তুই কেটে যাবি?
ওদা আমরা যাচ্ছি।
ওরাও যাচ্ছে। চ চ চ চ। এই যে সায়ন, ওরা দুজন আছে। তো চলো দেখি যাই, মানে গিনিপিগ নিয়ে এসছে না সায়ন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর জন্য ঘাস কাটতে হবে, তাই ডাকতে আসলো। গাইস সাইকেল একা একা চলছে দেখো, লোকাতে হবে না পাড়া। চলে এসছে গাইস সায়ন, মানে সায়ন তো বাইরে দাঁড়িয়েছিল, দিয়ে আসলাম। এই যে সামনের দিকে সায়নদের করে শসা জমিতে ও গিনিপিগ নিয়ে এসছে। কটা নিয়ে এসছে?
10টা না দুটো
10টা। কোথায় বলে? হ্যাঁ, দুটো গিনিপিগ নিয়ে এসছে। দিয়ে মানে আমি দেখিনি, বলো ঘাস কাটতে হবে। তো চলো এই সাইডের সামনে নিচে। আরে থাম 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 থাম, কাদার মধ্যে পড়ে যাবো, কাদার মধ্যে পড়তে যাবে।
গেল।
এই দাদা পড়তে যাবে, আমি জানতাম যাবে না, পড়ে গেলে গা তো। হ্যাঁ, রাস্তার অবস্থা গাইস বিরাট খারাপ।
হ্যাঁ
সামনে এখানে দাদু, নিকেন দাদু, ওরে যে শসার জমি, ওখানে ঘাস নিবে কটা। এই শসার জমি তো শেষ রে, শসা শেষ গাইস।
কি বললি?
এ নাই তো রে শসা, তোদের মিথ্যে মিথ্যে কথা বলে নিয়ে এসছে। শসা আছে নাকি?
পাবি তুললে কাকালে দুদিন পর পর দি
হ্যাঁ
শুষা খাই কেন যাবো?
দেখ পাস নাকি, খুঁজ দেখ গাছের যা অবস্থা।
হ্যাঁ
না বেকা আর একটু লালটা লাল হবে।
দেখো গাইস গাছের যা অবস্থা,
এই বেগুন খাই
এদেরকে বললি নিয়ে এসছে শসা দিবে। এই যে দেখো কোথায় পাবে, কি নষ্ট তো এগুলা, ভালো এগুলা, পোকা নাই,
হ্যাঁ হ্যাঁ না
কোনটা দেখি। এই শুষাটার দাম কত জানিস?
পোকা নাই। কটায় কেজি এখন শসা?
এখন শুষা ভালো শুষা হচ্ছে 70, মানে 80 টাকায় ধর ভালো শুষা, মানে সলেট কচি মাল যাকে বলা হয়।
আরে বাবারে বাহ। গাইস আমার লুক ধর, ক্যামেরা ধর, এ কেমন লাগছে? হবে না? ধুতি নিউ ড্রেস, মানে আমার প্যান্ট সব ভেজা আছে, যার কারণে এটা পরতে হলো, কিছু করার নাই। কালকে এই কদিন থেকে এরকম মেঘ মেঘ হচ্ছে, বিকালবেলা শুকায়নি, যার কারণে এটা পরে আসতে হলো।
শুধু খাইনি তো খাবি ভাই,
কোথায় কাটবি ঘাস?
কামড়েছে হয়তো খেতে পারবি শুভ এ হাই সানলি নিতা
হাই শুনলি নি, কি দিয়ে কাটবি? ওগুলো বিছুন, ওগুলো ই করে নি। হ্যাঁ, টিম নিয়ে এসে সব বাচ্চা টিম, এদেরকে কি করতে নিয়ে এলি তুই শুষা খাওয়াতে?
কাদের ভুল।
হ্যাঁ ও খাবে বললে আর ওর ঘাস নেবে।
হ্যাঁ, কে ঘাস নেবে?
শুয়োরে
সুদ ঘাস নেবে?
এই ঘাস খায়?
হ্যাঁ
নে। হ্যাঁ শ্যামা ঘাস তো খাবে, কি খাবে তাছাড়া?
এটা কি গাছ বলছ?
দুপুর ঘাস বেশি খাই,
এই শ্যামা ঘাস। হ্যাঁ
ওই ওই সাপ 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 কাল্লা
দুপুর ঘাস বেশি খাই।
তুল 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 খুঁজ।
দুবড়ো গাছ খাই।
হুম
দুবড়ো ঘাস খায়, শ্যামা ঘাস খায়, তাই না?
হুম
গাছ আমি দেখি একটা শসা পাই নাকি জমিতে। আমার তো আসা সায়নের সাথে ঘুরতে।
দেখি শসার জমিতে করলা লাগিয়েছে, এই দেখো করলা, করলা অল্প অল্প হবে, করলা কম হবে। এই দেখো ছোটো ছোটো জালি হবে কম শসার মধ্যে লাগালে। দেখি কোথায় পাওয়া যাবে শসা, তো পাওয়া যাবে না গ্যারান্টি, মানে সব শেষের পর্যায়ে। এখন শসা পাওয়া যায় নাকি? ভালো শসা পাওয়া যাবে না। এই দেখো নাই, সব মানে এরকম জঙ্গল হয়ে গেছে, এগুলো শুকাতে লেগেছে অলরেডি, আর কিছুদিন পরে পুরো শুকিয়ে যাবে। সব হনুমানের দল। চ, এ কি তুললে এটা খাবে না, তাই ফুল আলাগুলো খাবে না।
দাঁড়া আর কাটতে।
লালা ফুল লালা ফুল লাউলা।
হ্যাঁ সুন্দর গান, আরেকটা করে নিবো।
বাহ, এ দেখ তোরা খুঁজেই বেড়ালি। এ দেখ শসা, এ দেখো, হ্যাঁ আমি খাবো এটা, মুড়ি মাখাবো বাড়ি নিয়ে যাই।
ওরে দে দে দে।
এগুলো গাই মুড়ি মাখানো হবে, বহুত দিন খাইনি গাইস, আবার মেলা দিন বাদে পেলাম টাটকা একদম
কত বড় বড় ফুল
আমাকে একটু
জমির শসা টাটকা, বহুত দিন পরে আবার পেলাম। আজকে যাই আবার মুড়ি মাখানো হবে। দেখি আর একটা পাওয়া যায় নাকি, চলো আর একটা খুঁজি।
খালি হাতে লোটটা ছুঁয়ে দিচ্ছে, খাতে তো
এরা আবার কি শসা তুলছিস রে তোরা?
পৌঁছে গেছে।
এ অত
পুচি গেছে? আরে পুচি গেল কি করে?
অত সুন্দর তুলিস না,
চলো যা দেখ দেখ দেখ, সব অ্যাটাক মার, খুঁজ, সব লাইন ধরে খুঁজ।
না সব অ্যাটাক মারলে আমাকে অ্যাটাক করবো গাড়িতে।
হ্যাঁ তুমি নিয়ে এসছো কেন ধরি অত হেলে বলে?
আরে ঘাস কাটতে ইচ্ছে।
শসা খাতে এসছে। খোঁজ খোঁজ খোঁজ, দেখ পাস নাকি। আমার দুই একটা পেলে হয়ে যাবে। আরে এই শসা কি করবি নষ্ট?
হ্যাঁ তুলে রে।
এই শসা করবি কি? হ্যাঁ এ বিক্রি হয়?
হ্যাঁ না তো হাটটা যা।
অবিক্রি জিনিস। হাটে যা দেখে আমি আর একটা পাই নাকি। আমার আর একটা পেলে হয়ে যাবে, দুটোতে মানে ভালো হয়, বেশি নিলে বক্সে হয়, আবার কম একটা থাকলে একটাতে কম পড়ে যায় মনে হয়।
তুমি কি খাও হোটেল
তো দুটো বাস এনাফ। দেখি আর একটা খুঁজি। এ দেখো গাইস কটটুকু পুচকি একটা শসা, এক বাইটে শেষ হয়ে যাবে। এ দেখ গাইস শসা খোঁজা হলো না গাইস, বৃষ্টি আসছে, আওয়াজ আসছে, পালাতে হবে তাড়াতাড়ি, নাহলে ভিজে যাবো। চল চল ও ই করিস নি এখন আর তুলে দেন।
বাড়িতে হাসিতে কাটবে
হ্যাঁ বাড়িতে হাইসিতে কাট নেবো গোড়া।
সমীর,
চলো গাইস চলো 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 এখন। আরে বাচ্চা বাটি,
ওই ওই চলো রে সমীর।
এই যে গাইস দেখো কি মেঘ হয়েছে, এই চলি তো এসছে।
আরে চলি তো দাদা ভাই,
চলো চলো গাইস বৃষ্টি চলে এসছে একদম কাছে, এখনই পড়তে লাগবে।
বলা সমীর।
চলো পালাও পালাও পালাও। রাস্তায় উঠতে উঠতে শুরু হয়ে গেল বৃষ্টি। এই দেখো এখন পালাতে হবে, কিছু করার নাই। আমার এই ধুতে ভিজে গেলে তখন আর কিছু পরার নাই, স্যুট প্যান্ট পরে থাকতে হবে তখন। হ্যাঁ জোরে জোরে পড়ছে গাইস, ভিজেছি কিন্তু। এই দেখো রাস্তা ভিজে গেল এক্ষুনি, এক্ষুনি বৃষ্টি এসে এক্ষুনি ভিজে গেল।
না আমাকে
হ্যাঁ চলো চলো পালাই তাড়াতাড়ি বাড়িতে। বাড়িতে না পালাতে পারলেও এখানে মাচানে যেয়ে বসতে হবে।
বাড়িতে যেতে পারবো না।
তো এখানে দাঁড়াতে হবে গাইস, এখানে লোকজন আছে, এখানে যেয়ে দাঁড়িয়ে পড়ি, একটু বাদে চলে যাবো।
এখানে দাঁড়া, এখানে বৃষ্টি কম পড়ছে।
কোনো রকম কমলো, মানে এখানে বসে থাকলাম অনেকক্ষণ বৃষ্টি হলো, 10 মিনিট 15 মিনিট ধরে বৃষ্টি হলো। এই যে জল জমে গেছে, গড়তে লেগেছে, দেখো ভালো বৃষ্টি হলো। এখানে মাচানটা ছিল, তাই না হলে আমরা বাড়ি যেতে যেতে ভিজে যেতাম পুরো।
কাদের মাঝখানে দেখতে তো হবে না।
এই দেখো, হ্যাঁ সায়নদের মাচান, ফার্মের, হ্যাঁ কাকাদের।
না না আমাদের না, কাকাদের।
দাঁড়া দাঁড়া, পড়লাম পড়লাম, থাম।
তো ধুতি তো পুষ্পা ভাব হয়েছে।
ইরি ধুতিতে ধুতিতে নোংরা লাগিয়ে গেছে, ধুতি পরে গাছ অভ্যাস নেই তো। চলো এবার যাই সায়নদের বাড়ি, সায়নের গিনিপিগ দেখে আসি, দুটো নিয়ে এসছে, তার জন্য ঘাস কাটতে গেছিলো, তা ঘাস কাটতেই ফেসে গেছি।
আমার চারটে পায়রা।
কই খোরা কই? ওরে গিনিপিগে বলে জল খেলে মরে যায়।
Yes bro.
হ্যাঁ
হ্যাঁ
কি এদের জলাতঙ্ক রোগ আছে নাকি?
ও জানি না আমি কি বলবো।
এই যে গাইস দুটো খোরা সায়নের গিনিপিগের ছা, বার কর বার কর বার কর একটা।
ছানা আমাদের বাচ্চা হবে।
এটা আবার বাচ্চা হবে নাকি?
হ্যাঁ পেটে বাচ্চা আছে।
আরে বাবারে, বার কর একটা, বার কর বার কর দেখি। কিছু হবে না রে, এরম জল থাকলে কিছু হবে না, এটুকু সহ্য করবে।
মধ্যে রেখে বের করে
বার কর যেটা সেটা
এই বেড়াতে দেয় না, ছেঁচড়ি চলে যাবে।
দেখি। এই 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 পালাই না পালাই না পালাই না পালাই না। এই যে গাইস ইঁদুরের মতো তো ঘোরা ঘোরা, এটাকে ধর নে ধর।
লেজটা নাই তাই
এই যে গাইস দেখো সায়নের গিনিপিগের ছা,
ছানা বাবা
বাবা নাকি?
না রে।
এই দেখো গাইস, কিউট কিউট কিউট, কামড়ে দিছে না তো, কামড়ে দিতে যে, রেখে দে রেখে দে। দুটো নিয়ে এসছে, দুটোর জন্য ঘাস নিয়ে আসতে গেছিলো, এই যে নিচে রাখলো স্টকে, এর ভিতরে আছে ওগুলো এখন খাবে, আর যেটা এখন নিয়ে আসলো নিচে রেখে দিয়েছে স্টকে, পরে খাবে। তো হ্যাঁ, আর গাইস এই দেখো জল বৃষ্টি পড়ে এখন বাদ হয়ে গেল, এই যে এরকম মানে জোরেই পড়ছিল, আমরা এখানে মাছানে না বসলে ভিজে যেতাম গ্যারান্টি। চলো দেখি আমি বাড়ি যাই খাওয়া দাওয়া করবো, আমি খাইও নি, চান ধান করে আসলাম, সায়ন বললো যে যাবে এখানে, যে ডাকলো দিয়ে চলে আসলাম। তো হ্যাঁ চলো দেখি এবার যাই খাওয়া দাওয়া করে আসি বাড়ি যাই। এই গাইস দেখো কী হলো, যাওয়ার টাইমে শুকনো ছিল, আসার সময় ভিজে গেছে গোটা। এক্ষুনি কত সুন্দর শুকনো শুকনো ছিল, আবার ভিজে গেল। এই বৃষ্টির কারণে প্যান্ট প্যান্ট শুকায়নি, এখন কেচে দিলাম আবার ভিজে গেল। এই স্নান করার টাইমে কাচলাম, তো কিচ্ছু করার নাই। চলো দেখি খাওয়া দাওয়া করিনি, আর শসাটা রেখে আসি, পরে খাওয়া হবে মুড়ি মাখি। গাইজ এই যে এখনকার খাবার হলো ভাত, কলাইয়ের ডাল, আলু ভাজা আর পটল ভাজা। বৃষ্টির কারণে বাইরে বেরোতে ইচ্ছা করে না ভাই, কী করবো দেখি খাওয়া দাওয়া করে ফার্স্টে, তারপরে দেখা যাক কী করি। গাইজ খাওয়া দাওয়ার পরে একটুখানি টাইম বাইরে ঘুরে আসলাম, দিয়ে মানে তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যদি বাড়িতে চলে এসেছিলাম। দিয়ে মানে চানাচুরও আনা হয়নি, শশাটা ওই ঘরে পড়ে আছে, শশা আজকে মুড়ি মাখানো হবে না, কিছু করার নাই, মানে চানাচুরে আনা হয়নি।
তো ওই ঘরে পড়ে আছে, তো দেখি কালকে খেয়ে নেবো। তো চলো দেখি এখন তো এডিট করবো, তো মানে কালকে ব্লগটা এডিট করবো যেটা পোস্ট হবে। তো হ্যাঁ, তো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।